Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. অমানিসার অন্ধকার মুক্ত একটি বৈষম্যহীন, নিরাপদ, অসাম্প্রদায়িক সমাজ ও রাষ্ট্র গড়ার প্রত্যয় নিয়ে চোদ্দ ডিসেম্বর সন্ধ্যায় উদীচী মন্ট্রিয়াল শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করেছে। স্থানীয় ক্যাফেরল রেস্টুরেন্টে দ্রোহের গান ও কবিতা শীর্ষক এই অনুষ্ঠানে উল্লেখযোগ্য সংখ্যক শিল্পী অংশ নেন। গান, নৃত্য, আবৃত্তি প্রতিটি পর্বই ছিল শোষণ বঞ্চনার বিরুদ্ধে বাঙালির এখনও অধরা মুক্তির সংগ্রামের বজ্র উচ্চারণ। শিল্পী শর্মিলা ধরের গ্রন্থনা, পরিচালনা ও উপস্থাপনায় বরাবরের মতোই একটি সাবলীল সুন্দর অনুষ্ঠান পরিবেশন করে উদীচী।
মানচিত্র ছিল, একটি সবুজ লাল সবুজের পতাকা ছিল, কিন্তু এক টিপে সবকিছু শেষ। এই দুঃসময়ে দাঁড়িয়ে আমরা যেন আমাদের দেশকে আরো ভালোবাসতে পারি, আমরা আবার ঘুরে দাঁড়াবো।
অনুষ্ঠানের শুরুতে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। উদীচী মন্ট্রিয়লের সভাপতি বাবলা দেব স্বাগত বক্তৃতায় মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলার ষড়যন্ত্র শুরু হয়েছে উল্লেখ করে বলেন, এটি রুখে দিতে প্রগতিশীল গণতান্ত্রিক প্রতিটি শক্তির ঐক্যবদ্ধভাবে নতুন সংগ্রামে ঝাঁপিয়ে পড়া এখন সময়ের দাবি। অনুষ্ঠান জুড়ে ছিল শোক, শ্রদ্ধা আর আবারও একাত্তরের মন্ত্রে উজ্জীবিত হওয়ার আবহ। দ্রোহের গান ও কবিতার চেতনায় সাজানো একটি সুগ্রন্থিত সাংস্কৃতিক অনুষ্ঠান হল ভর্তি দর্শকরা শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করেন।
পাচ্ছি, মনে হচ্ছে আমরা বাংলাদেশে আরো পঞ্চাশ বছর পিছিয়ে গেছি। আমরা বিশ্বাস করি এই অন্ধকার কেটে যাবে, আমরা আলোর পথে আবারও হাঁটবো, মানুষ মানুষের হাত ধরবে।
এ লড়াই মহাকালের খুলবে দুয়ার, এ লড়াই সূর্য ওঠার আনবে জোয়ার, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে। কিংবা মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এরকম গণজাগরণী আত্মপ্রত্যয়ী অনেকগুলো দেশাত্মবোধক গান হয় সম্মিলিত এবং একক কণ্ঠে। কবিতায় কিংবা নৃত্যেও উঠে আসে সাম্য আর অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার।
দেশের প্রতি তো আমাদের একটা দায় আছে দিদি।
উনিশশো একাত্তরের ডিসেম্বর মাসে স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে এসে পাকিস্তানি বাহিনী যখন বুঝতে শুরু করে যে তাদের পক্ষে যুদ্ধে জেতা সম্ভব না, তখন তারা নবগঠিত দেশকে সাংস্কৃতিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকে দুর্বল এবং পঙ্গু করে দেওয়ার জন্য পরিকল্পনা করতে থাকে। সেই পরিকল্পনা অনুযায়ী চোদ্দ ডিসেম্বর রাতে পাকিস্তানি বাহিনী তাদের দেশীয় দোসর রাজাকার, আলবদর ও আল শামস বাহিনীর সহায়তায় দেশের শ্রেষ্ঠ সন্তান, শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, কবি ও সাহিত্যিকদের চোখ বেঁধে নিজ নিজ বাড়ি থেকে তুলে এনে নির্মম নির্যাতনের পর হত্যা করে। বাংলাদেশের মুক্তিবাহিনীর চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতেই সংঘটিত হয় পরিকল্পিত এ হত্যাযজ্ঞ। পরবর্তীতে ঢাকার মিরপুর, রায়েরবাজার সহ বিভিন্ন বধ্যভূমিতে তাদের মৃতদেহ পাওয়া যায়। ষোলো ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর নিকটাত্মীয়রা স্বজনের মৃতদেহ শনাক্ত করেন। অনেকের দেহে আঘাতের চিহ্ন, চোখ, হাত পা বাঁধা, কারো কারো শরীরে একাধিক গুলির চিহ্ন। অনেককে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে হত্যা করা হয়। অনেকের লাশ শনাক্তও করা যায়নি, পাওয়াও যায়নি বহু লাশ। উনিশশো একাত্তরের চোদ্দ ডিসেম্বরের নির্মম হত্যাকাণ্ডের কথা স্মরণ করে প্রতি বছর চোদ্দ ডিসেম্বর বাংলাদেশে পালিত হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। সেই সঙ্গে প্রবাসেও নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় দিনটি।
সন্তান, সূর্য সন্তানকে হারানোর দিন। এখানে যে ছবিগুলি আছে তাদের অনেকেই আমরা জানি, মনির চৌধুরী, জিসি দেব, গোবিন্দচন্দ্র দেব সহ অনেকেই। তারা সহ সারা বাংলাদেশের এরকম অজস্র অসংখ্য আলোকিত সূর্য সন্তানদেরকে স্বাধীনতার ঠিক দুদিন আগে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছিল, অবশ্যই পাক হানাদার বাহিনীর দোসর আলবদর এবং রাজাকাররা। আমরা তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাই।
উপরের দিকে তাকালে যে আকাশকে দেখতে পাই এবং নিঃশ্বাসে যে বাতাসটুকু বুকে টেনে নেই, সবকিছুই মুক্তিযুদ্ধের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য, যাদের ঋণ কখনোই শোধ হওয়ার নয়। তাদের রক্ত মিশে আছে বাংলার মাটির প্রতিটি কণায়।
অবশেষে উপস্থিত শিল্পীদের সমবেত কণ্ঠে সঙ্গীতের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান।
জিততে হবে, এ লড়াই মরণ জয়ী করতে হবে রে।
দর্শক, এভাবে গান, কবিতা আর নাচের মধ্য দিয়ে পুরো অনুষ্ঠান হয়ে ওঠে স্মৃতিময়।
অনুষ্ঠানে প্রবাসে জন্ম ও বেড়ে ওঠা নতুন প্রজন্মের একঝাঁক তরুণ তরুণীর উপস্থিতিও ছিল লক্ষণীয়। Saida Zohra Shammi, Montreal, Canada. Hello viewers, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। সে পর্যন্ত বাই বাই।